হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে মুরগির মাংস দিয়ে কাঁঠাল রান্না করে দেখাবো। আর এভাবে মুরগির মাংস দিয়ে কাঁঠাল রান্না করলে কিন্তু খেতে আসলে অসাধারণ লাগে। তো চলুন দেখা যাক কিভাবে মুরগির মাংস দিয়ে কাঁঠাল রান্না করি। আগে থেকে সয়াবিন তেল দিয়ে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা। পেঁয়াজ বাটা, রসুন বাটা একটু ভেজে নেব যেন এর কাঁচা গন্ধটা বের হয়ে যায়। এখন দিয়ে দিব গুঁড়া মশলা। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা দারচিনি। এখন নেড়েচেড়ে মশলাগুলো একটু ভেজে নেব। আর মশলা ভাজা বা কষানোর সময় চুলার তাপটা কিন্তু কম রাখতে হবে, তা না হলে মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। মশলাগুলো ভেজে নিয়েছি এবং কষিয়ে নিয়েছি ভালো করে। তারপরে দিয়ে দিলাম মুরগির মাংস। এখন মুরগির মাংসগুলো মশলার সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নেব। এখন কষিয়ে নেওয়ার জন্য সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এখন কিছুক্ষণ ঢেকে রেখে মাংসগুলো কষিয়ে নেব। তবে ঢাকনা খুলে একটু পরপর নেড়েচেড়ে দিতে হবে, এতে করে মাংসগুলো সমানভাবে সেদ্ধ হয়ে যাবে। আর আমার এই পুরো রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এখন কেটে রাখা কাঁঠালগুলো মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আবারও সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কষানোর জন্য এখন দিয়ে দিব সামান্য একটু পানি। আর এই কাঁঠালগুলো আগে থেকেই হলুদ দিয়ে সেদ্ধ করা ছিল, তাই বেশিক্ষণ কষাবো না, জাস্ট কয়েক মিনিট কষিয়ে নেব। আর কাঁঠাল এমনিতে নরম থাকে, তাই বেশি কষানোর প্রয়োজনও নেই।
ফ্লেভার আনার জন্য কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিলে দেখতেও ভালো লাগবে, আবার দারুণ একটা স্মেল বের হবে। এখন মাখা মাখা ঝোল রাখার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর এরকম তরকারিতে বেশি ঝোল রাখলে খেতে একদম ভালো লাগে না। রেসিপির শেষের অংশ মিস্টেক হয়ে গিয়েছে, তাই দেখাতে পারলাম না। হয়ে গেল দারুণ স্বাদে এবং লোভনীয় স্বাদে মুরগির মাংস দিয়ে কাঁঠাল রান্না। তো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।